নমস্কার সবাইকে, ডিসি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে পৌনে সাতটা আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকাল থেকে খুব বেশি বাতাস, সেই কারণে আর কি ঠান্ডাটা খুব বেশি। তো সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আর কি উঠানটা ঝাড় দিয়ে দিই আমি সবসময়। তো উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এই দেখো পরিষ্কার করে নিয়েছি। এবার আর কি বাসি ঘরের কাজগুলো সারবো। তো এবার জেসমিন গাছে অনেকগুলো কলি এসেছে, সাধারণত এত কলি দেখা যায় না। আর এই দেখো কলি, অনেকগুলো কলি এসেছে। আর যখন ফুল ফোটে বেশ ভালো লাগে। তো যেহেতু শীতকাল, সবারই ইচ্ছা করে যে একটু ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমিয়ে থাকি, কিন্তু যেহেতু বর আর কি বাইরে যাবে, তো সকালবেলা উঠেই বাসি ঘরের কাজগুলো সেরে নিতে হয়। তো সেই কারণে বাসি ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপরে ঠাকুর পূজা দিয়ে দেবো। ও যাওয়ার আগে আগেই আর কি স্নান করে পুজো দিয়ে দেবো, কারণ ও যাওয়ার পরে আর কি স্নান টান করতে পারে না, সেই কারণে আর কি ওই আগে আগে স্নান করে ঠাকুর পূজা দিয়ে দেবো। তো ও আর কি প্যাকিং ট্যাকিং করছে, যতক্ষণে ও করছে ততক্ষণে আর কি একদম খুব তাড়াতাড়ি করে আর কি একদম ডিপ ক্লিনিং যেটা হয়, যেটা ভালো করে মোছামুছি, সেটা কিন্তু হবে না, কারণ এইগুলো করতে করতেও ও হয়তো বেরিয়ে যাবে। সেই কারণে আর কি ঘর দোয়ার ঝট করে যেটুকু পারি আর কি সেই স্পিডেই আর কি ঘর দোয়ার মুছে তারপরে আর কি ঠাকুর পূজা দেবো। তো চলো আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘর দোয়ার মোছা হয়েছে, এবার আর কি বাসি বিছানাটা তুলে নেব। আর বাসি বিছানা রেখে আর কি কোথাও যেতে নেই, সেই কারণে আর কি তাড়াতাড়ি করে বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই ঘরে দিয়া এখনও ঘুমাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার জন্য আর কি দিয়াকে তুলছি না। তো এই ঘরটা আর কি ভালো করে গুছিয়ে নেব।
স্নান করে এসে গেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো যাই হোক, আর সোয়েটার আমার ধোয়া ছিল না, তো আমি ওই সোয়েটার পরলাম না। তো এখন আর কি ঠাকুরের আসনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের মূর্তি ফটো ভালো করে মুছে তারপরে আর কি ফুলে চন্দন লাগিয়ে এখন আমি সবার চরণে আর কি দিয়ে দেবো। আর একদম তাড়াতাড়ি করে আর কি ঠাকুর পূজা দিচ্ছি। তো এই দেখো আমি জবা দুটোই পেয়েছিলাম, তো সেই দুটো জবা আর কি হনুমান বাবার চরণে দিয়ে দিলাম। আর নতুন ফুল এনেছিলাম ওই ফ্লিপকার্ট থেকে, সেটা আর কি আসনে সাজিয়েছি। একটা পট তো আর কি কালার করা হয়েছে, আর একটা পট কালার করা হয়নি, সেই কারণে একটা পটেই আর কি সব ফ্লাওয়ারটা রেখেছি। আর একটা পট যখন কালার করব তারপরে আর কি ডিভাইড করে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো যাই হোক, গতকালকে আর কি পাতক্ষীর আনা হয়েছিল, তো সেটা রেখে দিয়েছিলাম ঠাকুরের জন্য। তো ঠাকুরকে নিবেদন করে তারপর আর কি সবাই খাবো। তো অনেক সময় কি হয় নকুলদানা বাতাসা ওইগুলো আর কি দিয়ে থাকি, নিজেরা কিন্তু আবার এই সেই খেয়ে থাকি, পার্টি করে থাকি। তো সেই কারণে বলবো যে যেটুকু সামর্থ্য থাকে তো সামর্থ্য হিসাবে আর কি ঠাকুর কাছে একটু হলেও আর কি নিবেদন করে থাকো। ঠাকুর নিজের থেকে কিছুই বলবেন না যে ওইটা দাও ওইটা দাও, তবুও আর কি দেওয়ার পরে যদি ঠাকুরের নিবেদন করে যদি কিছু খেয়ে থাকি, সত্যি একটা এটার আনন্দটাই আলাদা। তো ঝটপট ঠাকুর পূজা দিয়ে এসে গেছি, এখন চাটা করে নিচ্ছি। আর আদা দিয়ে আর কি সকালে লিকার চাটা খাওয়া হয়। আর বর ওই চাটা খেয়ে যাবে, সকালবেলা ব্রেকফাস্টও করবে না। এখন প্রায় আটটার মতো বাজে, আর সকাল আটটার সময় ব্রেকফাস্ট হয় না আমাদের ঘরে। ওই আর কি বাইরে যখন যাবে তো হোটেল টোটেল আর কি হয়তো চাটা খাবে, কিন্তু তাছাড়া আর কি এটা সেটা কিছুই খায় না। যেহেতু এখানের সব হোটেলে খাওয়া সম্ভব হয় না, সেই কারণে আর কি ও খায় না। তো এখানে আর কি চাটাই দিয়ে দেবো, আর সাথে হচ্ছে বিস্কিট দিয়ে দেবো। তো চা বিস্কিট খেয়ে তারপরে আর কি ও বেরিয়ে যাবে। তো বাসি কাপড় কিন্তু স্নানের সময় ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু মেলার আর সময় হয়নি। তো এখন আর কি ও বর জাস্ট খালি বেরিয়ে গেছে, তো এখন আর কি আমি মেলবো। আর চুলটা তো ছাড়ার সময়ও থাকে না, আর চুল যেহেতু অনেকটাই লম্বা, তো চুল ছেড়ে আর কি ঠাকুর পূজা করতেও নেই, সেই কারণে এই টাওয়েলটা আর কি সবসময় বাঁধা থাকে। আর টাওয়েলটা কিন্তু ধোয়া থাকে, তো সেই টাওয়েল ধোয়া টাওয়েল দিয়ে আর কি ঠাকুর পূজা দিয়ে থাকি।
তো এখন আর কি ওই টাওয়েলটা খুলে শুকাবো। তো এখন কাপড়গুলো এখানেই মেলে দিচ্ছি, প্রচণ্ড বাতাস আছে, তো এখানেই আর কি হয় যতটুকু শুকাবে শুকাবে, আর না হলে আর কি গ্যারেজ দিয়ে দেবো। ছাদে এখন আর দিয়ে দিচ্ছি না, কারণ ছাদে দিলে পরে কত বাজে ছাদে যেতে হয়, আর ছাদে প্রচণ্ড আর কি বাতাস, সে কারণে ঠান্ডাও লেগে যেতে পারে। তো তার জন্য আর কি আমি আর ছাদে যাচ্ছি না, ছাদে যেতে হবে একবার, ওই আর কি জল ভরতে যেতে হবে। তো এখন এসে গেছি আমি ছাদে। তো প্রথমে আর কি জলটা ভরে নেবো। দিয়া এখনও ঘুমাচ্ছে, প্রায় এখন সাড়ে আটটা মতো বাজে। আর দেখো কেমন আর কি ওয়েদারটা আজকে। আর ছাদে এসেছি কিন্তু বাতাস ছিল, আর সে কারণে ওই চুল যে ভিজা ছিল, মাথাটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। একটু পরেই আর কি দেখছি মাথা ব্যথা ব্যথা যন্ত্রণা করছে। তো যাই হোক, এখানে কিছু সময় দাঁড়িয়েছি, চুলটা আর কি ওই বাতাসেই শুকিয়ে গেছে। তো চলো এবারে আর কি সকালে ব্রেকফাস্টটা বানিয়ে রেখে দিই। দিয়া ওঠার পরে আর কি রুটিটা গরম গরম করে দিয়ে দেবো ওকে। আর আটাটা আমি সবসময় অল্প করেই মাখি, ওই আর কি বেশি করে মেখে তারপরে আর কি ফ্রিজে রাখতে নিই, সেই কারণে আর কি ফ্রিজে টিজে রাখি না, বা বেশিক্ষণ রেখেও আর কি রুটি খাওয়াটা ভালো না, সেই কারণে একদম ফ্রেশ আটা মেখে আর কি রুটিটা খেতে হয়। তো এই তার জন্য আর কি কয়েকটা করেই রুটি এখানে করে নিচ্ছি। তো ধরো মানে রুটি যেগুলো করে রেখে দেবো যদি মানে থাকে, তো ওইটা আর কি পরে হয়তো গরম করে খাবো, কিন্তু ওই মাখা আটা আর কি রাখি না। মানে মাখা আটা রাখলে পরে ওইটা কি হয়, মাখা আটা কি হয় ওই কালো কালো হয়ে যায়, তো ওইটা আর কি খেলে পরে অনেকটা আর কি হেলথ ইস্যু হতে পারে, সেই কারণে আর কি ওই মাখা আটা আর কি রাখি না, ওই রুটি করে রেখে দিই, তো ওইটা আর কি গরম করেও মানে খাওয়া যায়। তো যাই হোক চলো ঝট করে আর কি রুটিটা করে নিই। দিয়া উঠে গেছে, দিয়াকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে তারপরে আজকে একটু আর কি ওর চুলের একটু যত্ন করব। অনেক দিন হয়ে গেছে ওর হেয়ার সিরাম বানাচ্ছি না, তো আজকে একটু হেয়ার সিরাম বানাবো, সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তো সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন আর কি হেয়ার সিরামটা বানিয়ে নেব। তো এখানে অল্প একটু জলের মধ্যে ওই জবার পাতা দিয়ে দিয়েছি কয়েকটা, আর জবা ফুল দিলাম তিনটার মতো দিয়েছি জবা ফুল, আর এখানে অল্প একটু আর কি মেথি আর সাথে অল্প একটু কালো জিরে দিয়ে আর কি একটু ফুটতে দেবো, একটু সময় যেন আর কি ফুটবে। ততক্ষণে আমার ওই অনেকগুলো পার্সেল এসে গেছে, ওই আর কি কয়েকটা আর কি মানে স্ট্যাচু ছিল, আর হচ্ছে ওই স্ট্যান্ড, আর ওই ঠাকুরের ফটো একটা আর কি অর্ডার করা হয়েছে, সেটা আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেক দিন ধরেই আর কি এটা অর্ডার করা হয়েছে, তো আজকে এসে গেছে, আর সব একসাথে এসে গেছে, ভালোই হয়েছে যে একসাথে এসে গেছে, না হলে একটা একটা করে আসে, একটা একটা করে তোমাদেরকে দেখাতে হয়। তো আজকে দেখছি আর কি চারটা একসাথে এসে গেছে, গতকালকেও দুটো এসেছিলো। তো সেটা একটা হচ্ছে ওই কি বলে এটাকে একটা এই গাছ এসেছিলো, তো সেটা আর কি তোমাদেরকে দেখাইনি, ওটা দেখাবো। আর এটা হচ্ছে কুবের মহারাজার একটা ফটো আর কি, কুবেরজির, আর সাথে হচ্ছে ধনলক্ষ্মীর। তো এটা আর কি আমি আসনে রাখবো। অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে কুবের আর ধনলক্ষ্মীর একটা ফটো আমার কাছে নেই, সেটা আর কি আমি আসনে রাখবো। তো ওইটা আর কি অর্ডার করা হয়েছে। আর সাইজ হিসাবে করেছি, একটু ছোট করেছি কারণ আমার আসনটা একদম ছোট, সেই কারণে ছোটই করেছি। আর এটা হচ্ছে একটা স্ট্যান্ড, ওই তোমরা দেখেছো আমার ওয়াইফাইয়ের ঠিক উপরে একটা স্ট্যান্ড আছে, মানে যেটাতে আর কি ওয়াইফাই রাখা হয়েছে। তো সেইভাবে আর একটা স্ট্যান্ড কিনেছি, কারণ হচ্ছে ওয়েস্ট সাইডে আর কি আমি ওই ডিয়ারের স্ট্যাচু রাখবো আর কি, ডিয়ারের তারপরে ক্যামেলের স্ট্যাচু রাখবো। তো সেই কারণে আমার এখানে স্ট্যান্ড ছিল না ওয়েস্ট সাইডে, তো সেই কারণে একটা স্ট্যান্ড কেনা হয়েছে। আর এটা সেম টু সেম আর কি ওইটার মতো ম্যাচিং কেনা হয়েছে, যাতে আর কি দেখতে অড না লাগে। তো সেই কারণে সেম কালার সেম সাইজ কেনা হয়েছে। তো এই দেখো এখানে স্ক্রু দেওয়া থাকে, জাস্ট খালি ফিটিং করে নিলে তারপরে আর কি ওয়ালে একটা স্ক্রু দিয়ে টাইট করে নিলেই হয়ে যায়। ঝটপট যে কেউ আর কি লাগাতে পারবে, কোনো পুরুষ মানুষের দরকার হবে না, আমরা লেডিসরাই আর কি আমরা করতে পারবো, কোনো অসুবিধা নেই। আর এখানে একটা আর কি স্ট্যাচু আছে, তো এটা সেটাই ভাবছি এটা কোন স্ট্যাচু কোথায় আছে, তো সেই কারণে একদম আস্তে আস্তে করে খুলবো, কারণ স্ট্যাচুটা আর কি ঝট করে খুললে পরে যদি ভেঙে টেঙে যায়, ব্রোকেন হতে পারে, তো তার জন্য একদম সাবধানে খুলবো, যাতে আর কি আবার মানে যদি ব্রোকেন থাকে তাহলে আর কি আবার আমরা চেঞ্জ করতে পারবো। সেই কারণে এবারে আস্তে আস্তে করে খুলে নিচ্ছি। আর এই দেখো এখানে এতটাই সিলেটিভ দিয়েছিল, কার্টুনের সাথে এত প্যাকিং ছিল, সেই কারণে আর কি প্যাকিং মানে বেরোচ্ছিল না। তো ওই কার্টুনটা পুরো খুলে তারপরে দেখছি যে এটাতে কী আছে। তো এখানে দেখছি আর কি হর্স আছে। তো হর্সটা আমাদের অলরেডি একটা এই টাইপেরই একটা হর্স আছে, তো হর্স একটা রাখতে নেই, সেই কারণে আমরা আর একটা মানে নিয়ে এসেছি, কারণ আর কি জোড়া রাখতে হয়, না হলে বেশি রাখতে হয়, সাতটা সাতটা রাখলে হয় বা নয়টা রাখলে হয়, কিন্তু একটা রাখতে নেই, সেই কারণে আমাদের কাছে একটা ছিল, তো দুটা রেখে দিচ্ছি। তো যাই হোক, আর একটা ছিল ওই এলিফ্যান্টও আমাদের একটাই ছিল, তো এলিফ্যান্টও কিন্তু একটা কেনা হয়েছে, তো সেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো, আজকে আর শেয়ার করছি না। আর এখানে হচ্ছে উট কিনে কেনা হয়েছে, তো উটটা আর কি আমরা কিনেছি একটু মেটাল জাতীয় আর কি জিনিস ছিল ওটা, মানে একটু হেভি ছিল, কিন্তু এখানে এসেছে একটু লাইট ওয়েটের, তো তবুও আর কি ঠিক আছে, মানে দেখতে সুন্দর ছিল স্ট্যাচুটা। আর মানে উট আর কি রাখাটা ভালো, আর উট আর কি সবসময় ওয়েস্ট ডাইরেকশনে রাখতে হয়, সেই কারণে উট নিয়ে আসা হয়েছে। আর দুটো আনা হয়েছে, এটা একসাথে কম্বো থাকে একসাথেই। তো এইভাবে দেখো মানে খুব সুন্দর করে প্যাকিং দেওয়া হয় ফ্লিপকার্ট থেকে, তো ব্রোকেন টোকেন কিছুই আসবে না। তবু মাঝে মাঝে কখনো কি হয় ওই ডেলিভারি বয়ের হাতে হয়তো মানে নিয়ে আসার সময় হয়তো ব্রোকেন হয়ে যায়। তো যাই হোক, জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। আর এখানে তো আমার হেয়ার সিরামটা হয়েই গেছে, আর অল্প করেই করেছি, বেশি রাখতে মানে রেখা রাখা যায় না, ফ্রিজে রেখে আমি কখনো লাগাই না, সে কারণে আর কি ঝটপট যখন এখন লাগাবো তো এখনই আর কি বানিয়ে একটু ঠান্ডা করে তারপরে আর কি মাথায় লাগিয়ে দিই। আর এটা কিন্তু অসুবিধা হয় না, এই হেয়ার সিরামটা যেটা লাগাবো তো সাথে সাথে শ্যাম্পু না করলেও হবে, লাগিয়ে রেখে দিলেও হবে, তারপরের দিন শ্যাম্পু করলে হবে, না করলেও চলবে। তো এই আর কি দেখো আমি হেয়ার সিরামটা আর কি ভালো করে ওই চুলের গুঁড়ায় গুঁড়ায় লাগিয়ে দেবো, তাহলে কি হয় ও ড্যান্ড্রফের সমস্যা বা হেয়ার ফলের সমস্যা এগুলো আর কি কম থাকে। আর জবা কিন্তু অনেক ভালো চুলের জন্য, চুলটা কালো রাখতেও আর কি অনেক সাহায্য করে। যাদের আর কি চুলটা মানে সাদা হয়ে যাচ্ছে। অনেক অল্প বয়সেও আজকাল সবার চুল সাদা হয়ে যায়, সেই কারণে আর কি জবা কী করে চুলটা কালো রাখে, আর ওই যে চুলটা আর কি সিল্কি রাখে, সুন্দর থাকে। আর স্কাল্পটা কি হয় অনেক সময় যেহেতু এখন উইন্টার তো অনেকটা ড্রাই হয়ে যায়, তো সেটাও আর কি ড্রাই হয় না। এখানে অ্যালোভেরা জেলও আর কি ইউজ করতে পারো। তো আমি এখানে অ্যালোভেরা জেলটা ইউজ করলাম না, কারণ আমার কাছে ছিল না, আর গাছটাও আর কি বাড়িতে নেই, সেই কারণে আমি এটা ইউজ করলাম না। তো যাই হোক, এখন আমি ওকে আর কি হেয়ার সিমটা লাগিয়ে দিয়ে দেখো স্ট্যান্ডটা আমি নিজে নিজেই লাগিয়ে নিয়েছি। দেখতে কেমন সুন্দর হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। টাটা।